মশা। লিখেছেন রেবেকা ইসলাম। দিন দিন বাড়ছেই মশাদের উৎপাত। কামড়ানো ইহাদের কাছে যেন দুধ ভাত। দেখতে নিরীহ খুব, ভালো ষড়যন্ত্রী। বাজনা বাজাতে ওরা খুব বড় যন্ত্রী। সারাদিন প্যান প্যান ঘ্যান ঘ্যান আওয়াজে, শান্তিতে বসে বসে হয় না কো খাওয়া যে। আড্ডাও ভেঙে দেয়, কি দাপট বাপরে! লাল রঙে রূপ নেয় নিজ গাল থাপড়ে। প্রশাসনও স্প্রে করে লোক চাওয়াতে, অর্ধেক জল ওতে কথা ভাসে হাওয়াতে। ফি বছর নদী নালা হয় সংকীর্ণ, ময়লাতে সয়লাব পরিবেশ জীর্ণ। কাদা জলে ভরে যায় শহরের আশপাশ, মশাদের তেজ বাড়ে মানুষের হাঁসফাঁস। <laughs> ধন্যবাদ।
এরকম আরও ছড়া শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব।